এতগুলো ভুল করে যখন সূরা নাসর দিয়ে নামাজ পড়েন তখন আপনার নামাজ ভঙ্গ হয়ে যায়, আপনার তেলাওয়াতটি অশুদ্ধ এবং এমন মারাত্মক ভুল রয়েছে যেগুলো ভুল বলার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়। তো আসুন আমরা শুদ্ধ করে শিখি এবং মারাত্মক ভুলগুলো আমরা শুধরাই এবং এমন কিছু নিয়ম রয়েছে যেই নিয়মগুলো শিখে আমরা কোরআন শরীফের ভিতরে প্রয়োগ করে শুদ্ধ করে তেলাওয়াত করি আর এই সূরাটি আমরা শুদ্ধ করে শিখি। আসুন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শুরু করছি, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জা, অধিকাংশ লোক ইজা যা বলে, ইজা যা মানে এই জালকেও জিম বলে এবং জিম তো এখানে রয়েছেই, তো ইজা যা বললে হবে না, বলতে হবে ইজা যা। জালটি জিহ্বার আগা দাঁতের আগা থেকে উচ্চারণ করতে হবে নর্মালি। ইজা, জাল অবশ্যই একালিফ টানবেন জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে। এভাবে ইজা ইজা জিম আলিফ জবর যা, এখানে চার আলিফ টেনে পড়বেন, উপরে এরকম মোটা চিহ্ন যেখানেই দেখবেন সেখানে চার আলিফ টেনে পড়বেন, এখানেও চার আলিফ টেনে পড়বেন। ইযা জা, হামজা জবর আ, ইযা জা আ, নুন সাদ জবর নাস, রলাম পেশ রুল্লাম খারা জবর ল। এখানে অধিকাংশ লোক নাসরুল্লাহ বলে, নাসরুল্লাহ বলতে হবে, কেননা আল্লাহ শব্দের ডান পাশে জবর আর পেশ থাকলে ল হয়, আর আল্লাহ শব্দের ডান দিকে জের হলে লা হয়, এখানে পেশ রয়েছে তাই এখানে ল হবে। আর ল অবশ্যই একালিফ করে টেনে পড়বেন, খারা জবর খারাজি উল্টো পেশ হওয়ার মাত্রই একালিফ করে টেনে পড়তে হয়। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওলাম জবর ওয়াল ফাতা জবর ফাতহা পেশ হু, ওয়াল ফাতহু ওয়াকফ করলে ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এভাবে তেলাওয়াত করবেন। এরপরে দ্বিতীয় আয়াত দেখুন কতগুলো ভুল। ওয়া জবর ওয়া, র জবর র, ওয়া র হামজা ইয়া জবর আই, ওয়া র আই তা নুন জবর তান, অবশ্যই গুন্না করবেন, নুনে বা মিমে তাসদিদ থাকলে গুন্না করতে হয়। নুন আলিফ জবর না, এক আলিফ টানবেন জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে। ওয়া রাআইতান নাসা, ইয়াদাল জবর ইয়াদ, খ পেশ খু, লাম পেশ লু, ইয়াদ খুলু। এখানে ইয়াদে অবশ্যই ইয়াদে বলবেন, ইয়াদও বলবেন না, কেননা কলকল হরফ পাঁচটি কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। কফ ত প্রথম দুইটি উপরের দিকে ধাক্কা, বা জিম দাল নিচের দিকে ধাক্কা, এখানে দালটি নিচের দিকে ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াদে খ পেশ খু, লাম পেশ লু, লাম পেশ লু, এটি মদের হরফের নিয়ম, একালিফ টেনে পড়তে হবে। ইয়াদে খুলু, নুন জবর না, ইয়াদে খুলু না, ফায়া জেরে ফি, দাঁড়িয়ে জেরে দি, ফি দি, এখানে একালিফ করে টেনে পড়বেন জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়ার কারণে। এর একটা নিয়ম রয়েছে, মদের হরফের পুরো নিয়মটা বলি। জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকলে একালিফ টানবেন, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে একালিফ টানবেন এবং এরকম পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে একালিফ করে টেনে পড়বেন। তাহলে ফি দি একালিফ করে টেনে পড়বেন। এখানে নুনলাম যে নীল লাম খারা জবর লা নীল্লা, এখানে নীল ল কখনোই বলতে পারবেন না, আল্লাহ শব্দ ডান দিকে জের, এজন্য লা বলতে হবে। নীল্লা হাজের হি, নীল্লাহি হামজা ফা জবর আফ ওয়া আলিফ জবর ওয়া আফ ওয়া জিম আলিফ দুই জবর জান আফ ওয়া জান, ওয়াকফ করলে আফ ওয়া জা। এরপরে ফাসাব্বিহ বিহামদি, অধিকাংশ লোক ফাসাব্বিহ বিহামদি বলে, ফাসাব্বিহ বিহামদি। এই বড় হাগুলো একদম ছোট হা বানিয়ে উচ্চারণ করে ফেলে। ফাজর ফা সিন বা জবর সাব্বা হাজার বিহ চাপ দিয়ে বাজরে বি হামিম জবর হাম চাপ দিয়ে ফাসাব্বিহ বিহামদি। রব্বা জবর রব্বা জেরে বি রব্বি কাফ জবর কা রব্বিকা ও সিন জবর ওয়াস্তাগ আইন জবর তাগফার জেরে ফির ওয়াস্তাগফির হা উল্টা হা পেশ হু ওয়াস্তাগফিরহু ওয়াস্তাগফিরহু। ইন অবশ্যই ওয়াজিব গুণনা করবেন মিমা নুনে তাসদিদ দেখা মাত্রই। ইন্নাহু কানা তাওয়াবা, তাও জবর তাও ওয়াও আলিফ ওয়াও আলিফ জবর ওয়া, এখানে অবশ্যই এক আলিফ টানবেন জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে। এখানে বা আলিফ দুই জবর বান, এখানে এক আলিফ টানবেন মধ্যে ইয়াওয়াজ হওয়ার কারণে। ইয়াওয়াজ হচ্ছে দুই জবর অক্ফ করলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়, তাই এখানে এক আলিফ করে টেনে পড়বেন। এভাবে যদি আপনি তেলাওয়াত করে পড়েন বা নিয়ম কানুনগুলো প্রয়োগ করে পড়েন তাহলে আপনার তেলাওয়াতটি শুদ্ধ হয়ে তেলাওয়াত দ্বারা নামাজ পড়লে নামাজ সহি হবে, অন্যথায় এমন ভুল রয়েছে যার মাধ্যমে অর্থ চেঞ্জ হয়ে যায় এবং নামাজ ভেঙে যায়। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।